আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা তৈরি করব অনেক জনপ্রিয় এবং মজাদার একটি খাবার মুরগির গিলা কলিজা ভুনা। এইভাবে রান্না করলে এই রেসিপির স্বাদ মুখে লেগে থাকবে অনেক দিন। চলুন দেখে নেই প্রস্তুত প্রণালী। এখানে আমি মুরগির কলিজা ও গিলাগুলো ভালোভাবে পরিষ্কার করে আলাদা আলাদা দুটি পাত্রে রেখে পরিষ্কার করে রাখা কলিজাগুলোর মধ্যে সামান্য পরিমাণে লবণ ও সামান্য পরিমাণে হলুদ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব, যাতে রক্তগুলো সব বেরিয়ে যায়। এখন সিদ্ধ করে রাখা কলিজাগুলো অনেক ভালোভাবে পরিষ্কার করে নেব, যাতে কলিজার গায়ে কোনো রক্ত না থাকে। এখানে আমি গিলাগুলোর বাড়তি দুই সাইড ফেলে দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে দুটি তেজপাতা ও পরিমাণ মতো গরম মশলা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এখন এর মধ্যে 1 কাপের মতো পেঁয়াজ ও 4-5টি কাঁচামরিচ দিয়ে নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে আসলে এর মধ্যে 2 চা চামচ আদা ও রসুন বাটা এবং হাফ চা চামচ জিরা বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। বাটা মশলাগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে 2 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া ও 1 চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে মশলার গন্ধ যাওয়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে গিলা ও আলু দিয়ে আবার কিছুক্ষণ ভালোভাবে রান্না করে নেব। গিলা ও আলু কষানো হয়ে গেলে এর মধ্যে সিদ্ধ করে রাখা কলিজাগুলো দিয়ে দেব। এখন আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে আলু ও মাংসগুলো ভালোভাবে রান্না হওয়ার জন্য এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে ভালোভাবে রান্না করে নেব। গিলা ও আলু ভালোভাবে গলে গেলে এর মধ্যে এখন কতগুলো কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচ দিলে এর মধ্যে ভালো একটি ঘ্রাণ আসে। এখন এই কারিটার ভালোভাবে ভুনা ভুনা করে সবগুলো ঝোল শুকিয়ে নেব। ঝোলটা শুকিয়ে আসলে এর মধ্যে ভাজা জিরার গুঁড়ো ছিটিয়ে দেব। তৈরি হয়ে গেল আমার মজাদার গিলা কলিজার ভুনা। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, এই ভুনা কলিজাগুলো অনেক বেশি পরিমাণে মজা হয়। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।